আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপিটি হলো potato cutlet, restaurant style crispy এবং স্পাইসি কাটলেট আমরা তৈরি করে নিব। আশা করছি আমাদের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি একটি বল, এর মধ্যে নিয়েছি দুটি সিদ্ধ করা ডিম এবং তিনটি আলু। গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নিচ্ছি। সবগুলো আলু আমরা গ্রেট করে নিব। সেদ্ধ করা ডিমটিও সেমভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আলু এবং ডিম গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমরা চুলায় বসিয়ে দিব একটি কড়াই। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি হালকা গরম করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজগুলো যখন হালকা ব্রাউন কালার হবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 টেবিল চা চামচ এবং ম্যাগি মশলা। ম্যাগি মশলাটি দিয়ে এর মধ্যে আমরা অ্যাড করে দেব ভাজা জিরে গুঁড়ো হাফ টেবিল চা চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, টমেটো সস। টমেটো সস দিয়ে দেওয়ার পর এখন আমরা সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড করে নেব। ভালোভাবে কষিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব ডিম এবং আলু। গ্রেট করে রাখা ডিম এবং আলু খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কুচি কুচি করে রাখা কাঁচামরিচ। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ডিম এবং আলু ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। নিয়ে নিচ্ছি ডিম। ডিমের মধ্যে অল্প করে দিয়ে দিচ্ছি লবণ। ডিমটি ফেটে নিতে হবে। ডিমটি ভালোভাবে ফেটা হয়ে গেলে আলুর ডো অল্প করে নিয়ে কাবাবের মতো শেপ করে নিতে হবে। সবগুলো কাটলেট তৈরি করে নেব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি ভালো করে গরম করে নিতে হবে। কাটলেট তৈরি করা হয়ে গিয়েছে। আরেকটি ডিম আমরা ভালোভাবে ফেটে নিয়েছি। ডিমের মধ্যে ডুবিয়ে কাটলেটটি ব্রেড গ্রামের মধ্যে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে ব্রেড গ্রামের মধ্যে মাখিয়ে নিয়ে নেওয়ার পর তেলের মধ্যে আমরা দিয়ে দিব। সেমভাবে আরেকটি কাটলেট আমরা ডিমের মধ্যে ডুবিয়ে ব্রেড গ্রামের মধ্যে মাখিয়ে নিচ্ছি এবং তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কাটলেটটি এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে নিতে হবে এবং দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে।
দুই পাশ যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমরা কাটলেটটি উঠিয়ে নিব। কাটলেট ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, আমরা নামিয়ে নিচ্ছি। কাটলেটগুলো নামিয়ে নিয়ে নেওয়ার পর পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদের restaurant style cutlet recipe. ডিম আলুর এই কাটলেট রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, বাই, আল্লাহ হাফেজ।